চেহারার ভালোবাসা সারা জীবন থাকে না। চেহারার ভালোবাসা 8-10 বছর কে 5 বছর থাকে, তারপরে চেহারা ভাঙা যায়, কিন্তু মনের ভালোবাসা সারা জীবন থাকে। যে মন থেকে ভালোবাসবে, যার চেহারা যেমনই হোক, বয়স যেমনই হোক, তাকে আমি মন থেকেই ভালোবাসবো, তার কাছে আমি বিয়া বসবো। আম্মুর একটা ছোট চায়ের দোকান ছিল, এখন আম্মু বসতো, আম্মু কিডনি নষ্ট হয়ে গেছে, এখন আম্মু আর বসে না, ডাক্তার না করছে কাজ করতে, বেশি প্রেশার না নিতে তাই। আর আমি সবসময় পর্দা করি। আমি মুখ
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নেহা।
খুব সুন্দর নাম। নেহা আপু কি সবসময় পর্দা করেন নাকি?
হ্যাঁ, আমি পর্দার মধ্যেই থাকি।
আচ্ছা, কখনো পর্দা খোলেন না?
না, বাইরে গেলে পর্দা করে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
মাশাআল্লাহ, ভালো। তো তো কোরআন শরীফ পড়েন, পর্দা করেন, তো পর্দাশীল মেয়ে হয়ে ইউটিউবে কেন আসলেন?
আসছে অনেক, এই যে অনেক অসহায় আমি ফ্যামিলি থেকে, আমার আম্মু চলতে পারে না, আমার আম্মু অসুস্থ হয়ে গেছে, এখন কি করবো? প্রতিবেদনে আইছি মনের মানুষের জন্য, বিয়া বসার জন্য।
কেমন মানুষ চান?
সে যেমনই হোক না কেন, বুড়া হোক, যেটাই হোক, চেহারা দিয়ে তার ভালোবাসা যায় না। চেহারা ভালোবাসা 10 বছর কে 5 বছর থাকে, তারপরে তারপরে চেহারা ভাঙা যায়, কিন্তু মনের ভালোবাসা সারা জীবন থাকে, বুঝছেন? তাই কাউকে ভালোবাসলে মন দেখে ভালোবাসা দরকার।
আচ্ছা, ভালো কথা বলছেন। পড়াশোনা কত দূর করছেন?
10 পর্যন্ত।
10 পর্যন্ত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালোই তো পড়ছেন। তার পড়লেন না কেন?
পড়ি না টাকার জন্য। আম্মু তো অনেক কষ্ট করে দোকান দিয়ে আমার লেখাপড়া করাইতো, এখন আম্মু অসুস্থ বলে উঠতে পারে না, ডাক্তার না করছে কাজ করতে আম্মুরে, তাই আমি সেলাই মেশিনের মানুষের বাসায় কাজ করি মাসে।
মানে আম্মুর দোকান ছিল,
হ্যাঁ, এমনি ছোট মোটো দোকান ছিল, আম্মু চালাইতো। এখন তো আমি পর্দা করি।
মানে চা বিস্কিটের দোকান।
হ্যাঁ, আমি পর্দা করি, তাই আমি তো আর দোকানে বসতে পারবো না। আম্মু এখন আর বসে না, আম্মু না করছে কাজ করতে, তাই আমি সেলাই মেশিনে কাজ করি মানুষের বাসায়। ওই টাকা দিয়ে মাত্র 5,000 টাকা মাসে পাই, ওই টাকা দিয়ে কি হইব? সংসার চালাবো, ভাইরে পড়ামো না আম্মুর ওষুধ করামো না সংসার চালামো, তাই না পাইরা প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
বিয়ে শাদী করবো, বিয়ের জন্যই আসছি প্রতিবেদন।
তো দর্শক আপনারা জান্নাত না
নেহা।
নেহা। তো দর্শক আপনারা নেহা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01307634836। আমি নাম্বারটা আবারও বলছি 01307634836। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।